Hello everyone, welcome back to my another blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে যাচ্ছিলাম কলেজে। তো যে দেখো আমার বান্ধবী সাইকেল চালাচ্ছে আর আমি বসে আছি। আমরা কিন্তু বাড়ি থেকে কিছুটা সাইকেল চালিয়ে যাই, তারপর সেখান থেকে অটো, বাস, টোটো যা পাই সেটাতেই চলে যাই কলেজে। তো এই যে দেখো আজকে তেমন আমরা অটোতে উঠে পড়েছিলাম, আর অটোতেই আমরা বেশি যাই, কারণ অটোতে কমফোর্টেবলি বসে যাওয়া যায়, তার জন্য খুব একটা যেহেতু দূর নয়, মাত্র অটোতে কুড়ি মিনিট মতো লাগে আমাদের কলেজ ঘাটে পৌঁছতে। আর এই যে দেখো আমরা অটো থেকে নেমে কলেজ ঘাটে নেমে গেছি। এবার এখান থেকে আমরা নৌকো করে যাব। তো নৌকো করেও যাওয়া যায়, আবার কিছুটা ঘুরেও যাওয়া যায়। নৌকো করে গেলে শর্টকাট হয়ে যায়, তাই আমরা নৌকো করেই যাই বেশিরভাগ। আর দেখো নদীর অবস্থা দেখো, পুরো কচুরিপাড়ায় পুরো নদীটা ভর্তি হয়ে গেছে সামনে দিয়ে। এখান দিয়ে একটু সরু মতো করে ফাঁকা করে রেখেছে শুধুমাত্র নৌকা চলাচলের জন্য। আজকে এখানে খুব একটা লোক নেই, কারণ আজকে আমাদের কলেজে যাচ্ছিলাম অ্যাসাইনমেন্ট আনার জন্য, অ্যাসাইনমেন্টের টপিক আনার জন্য ম্যাম আমাদের যেতে বলেছিলেন, তার জন্য তার জন্য দেখো আজকে কিন্তু প্রায় ফাঁকাই কলেজ, অন্যান্য দিন কিন্তু প্রচুর ভিড় হয়। আর দেখো এই সাইডটা নদীটা কত সুন্দর লাগছে, তাই না? আর কত সুন্দর একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, আর সেদিন প্রচণ্ড গরম পড়েছিল, কিন্তু নদীর মাঝখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, খুব ভালো লাগছিলো। আর তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম এই যে কলেজ গ্রাউন্ড। এখান থেকে আমরা সবাই গল্প করতে করতে যাচ্ছিলাম কলেজের দিকে। কলেজের আমাদের ডিপার্টমেন্টে, আমাদের সংস্কৃত ডিপার্টমেন্টে যাওয়ার কথা ছিল, তো সেখানেই আমরা যাচ্ছিলাম। এখান দিয়ে যেতে হয়। কলেজটা কিন্তু আমাদের খুবই সুন্দর, মানে অনেক গাছপালা দিয়ে ভর্তি, খুব সুন্দর লাগে। আর শীতকালে তো কলেজটা পুরো নানা রকম ফুল দিয়ে ভরে যায়, দেখতে অন্যরকম লাগে। কিন্তু শীতকাল পর্যন্ত আমরা আর থাকবো না। আর এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত বকুলতলা। এইখানে আমরা সবাই বসে খুব আড্ডা দিই, কলেজে গল্প করি, বসে ছবি তুলি, সব কিছুই এইখানে। আমাদের এটা সিক্স সেমেস্টার চলছে, আর কিছুদিনের অতিথি মাত্র আমরা কলেজে, এরপরেই আমাদের কলেজ কমপ্লিট হয়ে যাবে। এই সেমেস্টারটাই শুধু বাকি আছে। তো এই যে দেখো আমরা একটা ক্লাসে বসতে বলেছিল ম্যাম, সেই ক্লাসে আমরা এসে সবাই ওয়েট করছিলাম ম্যামের জন্য, যে ম্যাম কখন আসবে আর কখন আমাদের অ্যাসাইনমেন্টটা দেবে। তারপর ম্যাম জন্যই এখানে সবাই মিলে ওয়েট করছিলাম। এটা কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড, তোমরা আশা করি সবাই চিনে গেছো এতদিনে আমার ব্লগ দেখে দেখে। তো এই যে দেখো আরেকটা প্রজেক্টর রুমে আমাদের নিয়ে এসেছিলো ম্যামরা, যে এখানে প্রজেক্টটা শো করবে বলে, ডেমো দেখাবে বলে, তার জন্য আমরা সবাই এখানে ওয়েট করছিলাম প্রজেক্টর রুমে বসে বসে। আর তারপর ম্যাম যখন আমাদের প্রজেক্টটা দিয়ে দিল, তখন আমরা নিয়ে সেটা এবার বাইরে বাইরে চলে আসলাম। আর এবার আমরা বাড়ি চলে যাব। কলেজে যেহেতু কিছুদিন পরেই আমাদের এক্সাম, তো কলেজে আমরা তেমন কিছু দেরি করিনি, তখনই বেরিয়ে চলে আসলাম। দেখো এটা হচ্ছে কলেজ থেকে বেরোনোর রাস্তা, কত সুন্দর না বলো? দু সাইডে গাছ আছে, মাঝখান দিয়ে রাস্তা, খুব ভালো লাগে কিন্তু দেখতে। আর তারপর হচ্ছে এই যে এই রাস্তাতে আমরা প্রায় দাঁড়িয়ে ছবি টবি তুলি, আজকে আর তুলিনি। এই যে আমরা তারপর বাসে চলে আসলাম, বাস পেয়েছিলাম আসার সময়, অটো পাইনি, তাই বাসে যাচ্ছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, জানিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও।